ফকিন্নির ঘরের ফকিন্নি ফেরাউন মানুষের জমিনের শশা কেটে কেটে টুকরি ভরে মাথায় নিয়ে নিয়ে মিশরে বিক্রি করে কিছু টাকা পাইছে। এক পর্যায়ে ফেরাউন জনগণের শান্তির ভোট নিয়া চেয়ারে বৈশা ওই ফকিন্নির ফোলা হামানেরে ওজিরে আজম বানায়। কয় হামান, একটু গরম গরম ভাব লাগে। কয় কি? কয় খোদা খোদা বাপ। কি করবা? কয় দাবি করব। কয় করো। বলে আনা রব্বুকুমুল আলা। দাবি করলে আবার ছোট খোদা দাবি করে কে, বড়টাই করি। আমি শুধু খোদা না, সব থেকে বড় খোদা। সেই ফেরাউনের লোহিত সাগরের পানিতে চুবাইয়া শেষ। কত বড় চালাক, কত বড় বাহাদুর, কত বড় পণ্ডিত ওই নমরুদ, ওই কারুন, ওই ফেরাউন। যেই নমরুদ্দা ক্ষমতার চেয়ার পাইয়া গরম হইয়া কয় আল্লাহ রে মেরে ফেলবো, ঝামেলা শেষ। বাঁশের সিঁড়ি বানাইছে, উপরে গিয়ে গুলি মারবে আল্লাহরে। ঠিকই তীর নিয়ে উপরে গিয়া গুলি মারলো ধনু। আল্লাহ কয় তুই কত নাম্বারের চালাক, তোরে তো আমি বানাইছি। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ একটা প্রাণীরে লাগায় দিছে, রক্ত লাগছে তীর ধনুকের মাথায়, নিচে একা দেখ এই রক্ত আল্লাহরে মেরে চলে আসছে। সেই বেঈমানের আল্লাহ ধ্বংস করার জন্য একজন ফেরেশতাও পাঠান নাই। একটা অসুস্থ মশা নমরুদের জীবনকে নাশ করে দিল, সাথে জুতা মোবারক। ওই জুতাও এখনো আছে, ওই মশাও এখনো আছে, ওই আল্লাহও এখনো আছে না নাই? কুয়াশার ভেতরে কিচ্ছু দেখা যায় না, অন্ধকার। হঠাৎ দেখা যায় আগুন জ্বলে, বারবার আগুনের পাওয়ার কমে আর একটু বাড়ে। কিও আগুন কেন? কয় পেছনে একটা টাটকা আহাম্মক দাঁড়ানো। আগুনের পেছনে কে দাঁড়ানো? আহাম্মক, চূড়ান্ত গাদ্দার পেছনে দাঁড়ানো। ও দাঁড়ায় দাঁড়ায় মোমবাতিটারে টানতেছে।
কি পরিমাণ বেহায়া হলে জান্নাতের বাগানে আসার সময় বিড়ি টানে, যাওয়ার পরেও বিড়ি। ঘরের থেকে আসছে ওয়াজে যাই, কপাল বড় খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে না, দোকানের আড্ডায় বসে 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 কবিরা গুনাহ করে। আর এক দল প্যান্ডেলে ঢুকছে ঠিক, তবে কপাল খারাপ, বয়ান শুনতে পারে না, গজবের মোবাইলে গ্রাস করে নিয়েছে। আর এক দল কপাল পোড়া বসে আছে, 2 ঘন্টা 3 ঘন্টা বয়ান শুনবে, 5 মিনিটের জন্য সময় দিয়ে মোনাজাতটা দিতে পারবে না, নিঃসন্দেহে কপাল পোড়া। মোনাজাতের আগে দেখবেন দৌড় আর দৌড়, পাগল হয়ে গেছে। আমলের তো কোনো কিছুই নাই, এমনিই তো নাচনেওয়ারা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। এরে যুবক, পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, আল্লাহ দয়া করে কোরআনের বাগানে নিয়ে আসছে, তুমি বাহাদুরি করে কেউ আসতে পারো নাই। কে আনছে? আমার মাওলায় দয়া করে ঢুকায় দিছে। কান্না নিয়ে তওবা না করিয়া এই ময়দান সারিও না রে বাবা। মাওলার কাছে দিলটারে ফিরায় দাও, আর আল্লাহরে বলো, আল্লাহ এই ময়দানে তো অবশ্যই তোমার রহমত আসতেছে, কারণ আমার আল্লাহ কয়, অ ফেরেশতারা জানায় দেও, এই ময়দানে যারা বসছে সব গুনাহগুলো আমি মাফ করে দিলাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। সাহায্য ছাড়া চলা যাবে না। জান্নাতের টিকিট যদি নিতে হয় জমিনে বসিয়েই জান্নাতের টিকিট রেডি করো, তবে একা একা পারবা না। জান্নাতের পথে যদি তুমি অগ্রসর হতে চাও, দুনিয়া নামক এই জমিন পারাইয়া জান্নাতের দরজায় যেতে হবে, কিন্তু একা একা পারবা না, অন্যের সাহায্য লাগবেই লাগবে। কেন? এই কেনর জবাব শুনেন। এতক্ষণ আলোচনায় যা বুঝলাম, সাহায্য ছাড়া চলা যাবে।
কেন সাহায্য লাগবে? এর একমাত্র কারণ আমরা দুনিয়াতে জন্ম নিয়েছি দুর্বল অবস্থায়। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা। আল্লাহ বলেন, আমি ইনসান জাতি বানাইলাম বড় দুর্বল করে। আমাদের মতো দুর্বল কোনো প্রাণী নাই। মশা আমাদের থেকে শক্তিশালী। আমরা মশার কাছে দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল, বাতাসের কাছেও দুর্বল, আলোর কাছেও দুর্বল, অন্ধকারের কাছেও দুর্বল, খানার বেলায় দুর্বল। একটা মশায় যদি হরতাল ডাক দিয়ে আমগোর সাথে রাগ করে বলে, একটা আদম সন্তান ঘুমাতে দিব না, আমাদের কপালে আর ঘুম হবে না। এত দামি মশারি কিনলাম, এরপরও ভিতরে মশার গানের আওয়াজ। কি পাওয়ার এই মশার, নমরুদ্দের পর্যন্ত কাইত করে লাইছে। নাক দিয়ে ডুইকা চান্দির গোড়ায় বয়ে বয়ে ফাঁকে ফাঁকে একটা মিস কল, আর মাথা গরম হয় না। ঔষধ হালুয়া কোনো কাম হইতেছে না। ফট করে জুতার লগে বাড়ি খেয়া মাথাটা ঠাস করে ঠান্ডা হয়ে গেছে। নমরুদ দেখায় জুতার ভিতরে এত বরকত, এটা তো আগে জানি না। বাইন্দা দে মাথা, মাথায় জুতা লাগে তো ঠান্ডা, আবার জুতা সরায় তো গরম। কেমন সান কপাল, যেমন তেমন কপাল। ভাইয়ের জুতা মাথায় দিলে মাথা হিমেল হয়ে যায়। নমরুদ বলে, জুতার বাড়ি বন্ধ করিস না। বলে, এই কামটা কে করবে? কয়, টাকা দিয়া কর্মচারী রাখ, ওর কাজই হলো ফাঁকে ফাঁকে জুতা মারবে। বেতন দিয়া কর্মচারী রাখলো। এই কর্মচারী, জুতার বাড়ি দিতে ভুল করবি না, যত জোরে মারবি বেতন বাড়ায় দিন। ভাইরা আমার, ওই একটা মশার এত পাওয়ার, একটা কুত্তারও এত পাওয়ার নাই। প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে মশার কোনো অনুমতি লাগেনি, কুত্তার লাগে। সংসদ ভবনে মশা ঢুকতে কোনো পাওয়ার, কোনো অনুমতি। র্যাব পুলিশ যদি বলে, বেয়াদব ঢুকলি কেন? অনুমতি নিছত নি? টের পাবি 3 মিনিট পর সিপাই যখন ঢুকমু। এই এক মশার পাওয়ারে লক্ষ লক্ষ মানুষের পেটের ভাত জমে। এক মশাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের পেটের খানা জোগায় এক মশায়। কয়েলের ফ্যাক্টরি মশাকে কেন্দ্র করে কি পরিমাণ কর্মচারীরা ধান্দা করে সেই কয়েল লইয়া, মাস শেষ বেতন খায়। কাম কি? কয়, মশার লগে যুদ্ধ।
স্প্রে কোম্পানিতে কাজ করে, মশারে থামাইতে পারে না। আরে বাপরে বাপ, এটা কামান বিমান কোনোটাই না। এরপরে বানাইছে যে কি, আরে কারেন্টের ব্যাট, কোনো কামই হয়। এই ব্যাট দিয়ে ঘুরাইতেছে, এর মধ্যে একটা দিয়ে দৌড়, জাগাত ফুলে গেছে, সাদা চামড়া লাল বানাইলেছে। মানে ইঞ্জেকশনটা দিতে দেরি, রক্ত নিতে দেরি না। এ মশা কানের সামনে ঘুরে, নাকের সামনে ঘুরে, কোন সময় আমি যখন অচেতন, নমরুদের নাক দিয়ে ঢুকছিল মশা, আমগো নাক দিয়ে ইচ্ছা করলে পারে না। এবার খুঁজো তো কে ফিরাইছে ওরে। আমরা খানার বেলায় দুর্বল। ঢাকা চিড়িয়াখানায় লেখা আছে একটা বাঘের দৈনিক খানা 17 কেজি গোশত। আপনার এদের কোন থানা? আসেনি ফুলবাড়িয়ার কোনো খাদক 17 কেজি মারবে তিন বেলায়? না থাকলে কি হইব, ধাক্কা ধাক্কি মোটামুটি চলতে থাকে অল টাইম। ডাক্তার কইছে মিষ্টি খাবি না মরবি। হে যখন আওয়াজ পাইছে আজকে শবে বরাত জেলাপি দিবে, দিছে দৌড়। মিষ্টি খাওয়া নিষেধ, কিন্তু হ্যাঁ গিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহর কারিশমা, হে এক প্যাকেট পাইয়া খুশি না, আরো এক প্যাকেটের জন্য হাত বাড়াইছে। আর একজনে পেছন দিক দিয়ে তাকায় দেখে ও দুইটা টানে, আমি একটাও পাই না, আর বগলের ডালে টান দিছে। এখন বগলেরটা ঠিক রাখতে যাইয়া ধুম এক কিলে কিলে স্টার্ট হয়ে গেছে। ওইটা পাড়ার তলে ভুইরা ভর্তা, আর ওদিক দিয়া ভাগ বক করে সব মসজিদ থেকে গেছে গিয়ারা। আর এই দুইটা এখনো কি লাগি, মিষ্টি তো পাইলই না। মসজিদ থেকে বাইরে আসমানে তাকায়, আল্লাহ গজব দিলে দিও, কিন্তু এই মসজিদে আর আইল না, জেলাপি পাইলাম না কেন? এরম নাই মানুষ? জুমার নামাজের সালামটা ফিরাইলে দৌড়, এরা জমেও দৌড়ে রাখতে পারে না, সুন্নত টুন্নত লাগে না। এমন জোরে দৌড় দিছে, বাসায় গিয়ে দেয় আর একজনের জুতা নিয়ে আসে। ধরা খাইলে কয়, তোমারে টেস্ট করছি, বাঙালি তো, ধরা না খাইলে জুতা গেছি গিয়া। এই হলো আমাদের নামাজের হালাত। একটা বাঘের খানা 17 কেজি গোশত। কোহে কাফ, একটা পর্বতমালায় একটা প্রাণী থাকতো সিমর্গ, যেই প্রাণীটার দৈনিক খানা 40টা মোটা তাজা হাতি। বড় বড় সমুদ্রে বড় বড় নীল তিমি আছে, তিমি মাছ নীল। এক একটা তিমি মাছের দৈনিক খানা 1000 কেজি চিংড়ি মাছ।
এরকম তিমি আছে কত। গর্তের পিপিলিকারে আল্লাহ খাওয়ায়, মশারে খাওয়ায়, অথচ আশরাফুল মাখলুকাত মানুষ কেন না খাইয়া কষ্ট পাও? জঙ্গলের একটা প্রাণীও না খাইয়া মরে না, সমুদ্রের কোনো মাছ না খাইয়া মরে না, আকাশের উড়ন্ত পাখিরাও না খাইয়া মরে না। মানুষ দামি মানুষ হইয়া কেন না খাইয়া কষ্ট পাও? এর একমাত্র কারণ মানুষ বড় নিমক হারাম। আল্লাহর দেয়া পানি, আল্লাহর দেয়া বাতাস, আল্লাহর দেয়া চন্দ্রের আলো, সূর্যের আলো সব খাইয়া আল্লাহরে গালি দেয়। নামাজ নিজেও পড়ে না, যারা পড়ে তাদেরও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, যারা পড়ে তাদেরও পছন্দ করে না, নিজেও জিকির করে না, যারা জিকির করে তাদেরও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, যারা হালাল খাবে তাদেরও পছন্দ করে না, নিজেও দাড়িটা লম্বা করে না, যারা দাড়ি লম্বা করে এদেরকেও পছন্দ করে না। এই রকম নিমক হারাম এই জমিনে আছে না নাই? जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এই সাউন্ড কমে গেলে ঘুমায় ঘুমায়, মরণটা হে নাই নি উঠলো। ভাইরা আমার, আল্লাহ বলেন সাহায্য ছাড়া চলতে পারবা না। তার একটা কারণ, তুমি জন্মগতভাবে দুর্বল, মেধার দিক থেকেও আমরা দুর্বল, খানার বেলায় দুর্বল, পাওয়ারের বেলায় দুর্বল, হাঁটার বেলায় দুর্বল, ঘুমের বেলায় আমরা দুর্বল, শক্তির বেলায় আমরা দুর্বল। ধর্মীয় লাইনে আমাদের মেধা কম, দুনিয়ার লাইনেও মেধা কম। 5টা এমবিবিএস ডাক্তার সার্টিফিকেট টাইট, এরপরও এক ডাক্তার আর একজন ডাক্তারের কাছে দুর্বল। ডাক্তার সাহেব, আমার ফ্যাটের বিষ একটু সমাধান করেন। আমি তো ফ্যাটের ডাক্তার না, এমবিবিএস ঠিক, তবে আমি নাক কান গলা নিয়ে গবেষণা করেছি, ওই বিষয়ে আমি দুর্বল। আবার নাক কান গলার কাছে গিয়া যদি বলো ডাক্তার ফ্যাটটারে ঠিক করো, কয় এ বিষয়ে আমি দুর্বল।
আমরা কোরআনের বয়ান করি, কিন্তু মুফতি সাহেবের কাছে আমি বক্তা দুর্বল, মুফতি সাহেব বক্তার কাছে দুর্বল, এইভাবে একে অন্যের কাছে দুর্বল বানায় দিছেন। আল্লাহ এভাবে ব্যালেন্স করে গোটা দুনিয়াটারে সামাজিক একটা রূপ দান করেছেন, একে অন্যের কাছে দুর্বল বানায় দিছে। আমার ডাকে হাজার হাজার মানুষ ময়দানে বসে গেল, কিন্তু এই পাওয়ার আমার ধান খেতে চলবে না। আমি যদি পাওয়ার দিয়ে বলি চাল দিয়া যা, ডাল দিয়া যা, বিনা টাকায় জীবনে ঘরে খানা হবে না। আমার গরিব চালওয়ালা ধানওয়ালার কাছে গিয়া মাথা নত করতে হবে। আল্লাহ কয়, তুই চেয়ারে বইসা যেই পরিমাণ গরম হইছ, মাছওয়ালার কাছে গিয়া ওই পরিমাণ নত হইয়া নিজের অহংকারকে জবাই করে দিয়া দে। আমরা দুনিয়াতে একা চলতে পারবো না, অন্যের সাহায্য লাগবে। কেন? এক নাম্বার তার কারণ আমি জন্মগত দুর্বল। নাম্বার দুই, যেই দুনিয়াতে থাইকা আমি নেক আমল করব, জান্নাতের পথে আগাবো, ওই দুনিয়া নামক গ্রহটাও দুর্বল, এ জমিনটা বড় নাপাক, যেদিকে চোখ খুলি সেদিকেই নাপাক, দুনিয়ার পরিবেশটা বড় নাপাক। মুসল্লি মসজিদে ঢুকছে ঠিক, তবে মদিনার সাথে কালেকশন নাই। বেঈমানের পা চাটা গোলাম হইয়া চুলগুলো কাটিয়া ইন্দুর আর বান্দর হয়ে গেছে। আল্লাহর ঘরে নামাজ পড়তে গিয়াও বান্দা আল্লাহরে চিনে না, নামাজের ভিতরেও দুনিয়া দুনিয়া জিকির আর ফিকির। তাহলে দুনিয়ার পরিবেশটা বড় নাপাক। এই ক্ষেত্রেও তো আমি দুর্বল, নেক আমল কেমনে করি? তিন নাম্বার কারণ হলো, আমার পেছনে তোমার পেছনে তিন শয়তান ধাক্কাইতেছে, জাহান্নামে ঢুকাইয়াই ছাড়বে। এক শয়তান বডির ভেতরেই আছে, শরীরের মধ্যে নফস শয়তান। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। আর এক শয়তান প্যান্ডেলের বাইরে, ও ভিতরে ঢুকতে ভয় পায়, আজান শুনলেই শয়তান পালায়, জিকিরের আওয়াজ পেলে পালায় যায়, কোরআনের আওয়াজ পেলে পালায় যায়। ওই শয়তানের নাম হলো জিন শয়তান বা ইবলিশ শয়তান। আর এক শয়তান তোমার আমার সাথে চলাফেরা করে, বাথরুমে যায়, খানা খায়, ঘুমায়। ওই শয়তানের নাম হলো মানুষ রূপী শয়তান। এই তিনটা শয়তান তোমারে আমারে ধাক্কা দিয়ে চায় জাহান্নামে নিয়ে যাবে। অল টাইম চায় আমার আমলটা কেমনে নষ্ট করবে, জান্নাতে যেন ঢুকতে না পারি, প্রচেষ্টা করে অপচেষ্টা করে।
এই তিন শয়তান আমাকে পেছনে টানে, ওদিকে জমিনটা নাপাক, ওদিকে আমি দুর্বল। এমতো অবস্থায় যদি অন্যের সাহায্য না নেই, আমি জান্নাতের পথে চলতে পারবো না। কেউ পারে নাই, সামনেও কেউ পারবে। কারণ সাহায্য যে নিব, অন্যের সাহায্য বলতে কার সাহায্য নিব যদি আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা দুই হাত দুই পা উঁচু করে বলবেন আল্লাহর থেকে নিব। না, আপনাদের দাবি মিথ্যা। যদি আল্লাহর থেকে সাহায্য নিতা, তাহলে 30 বছর আগেই জমিন থেকে সুদের কারবারিরা পালায় যাইত। অথচ ঘরে ঘরে সুদের কারবার আছে না নাই? 24টা ঘন্টা মায়ের সাথে জিনার গুনায় লিপ্ত সুদখোরেরা। নামাজ পড়লে কবুল হবে না, জিকির কবুল হবে না, দান করলে সওয়াব নাই, মাদ্রাসা বানাইলে সওয়াব নাই, সুদের খাতায় নাম লেখাইয়া হজ করলে সওয়াব নাই, মাদ্রাসা করলে সওয়াব নাই, মোনাজাত দিলে কবুল হবে না, তওবা না করে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী। এরে নবীর উম্মতের দল, সাহায্য ছাড়া চলার উপায় নাই। আল্লাহর থেকে সাহায্য নিব এই কথা মিথ্যা, কারণ আমরা আল্লাহর কাছে সাহায্য চাই না। একজনে কয়, কেন চাই না হুজুর জানেননি কি? না, আল্লাহর আবার পছন্দই হয় না। আর একজনে কয়, না হুজুর চাইছি, দেখছি আল্লাহ দেয় না, হুদা চায় লাভ আছে, অনেক চাইছি দেয়ই না, এজন্য চাওয়াই বন্ধ করে দিছি। আমি বলবো, বাবা তোমাকে আমাকে বিবেক দিয়েছেন আল্লাহ, বিবেক দিয়া একটু হিসাব মিলায় দেখো, সাহায্য এমন একজন থেকে চাইও, চাইতে দেরি পাইতে দেরি না, তবে যার থেকে চাইবা তার তিনটা গুণ থাকা লাগবে, তিনটা দুর্বলতা থাকা যাবে না, থাকলে জীবন যাবে, সাহায্য পাবা না। এক নাম্বার দুর্বলতা, যার থেকে সাহায্য চাইবা দেখতে হবে তার কোনো পিছনে টান আসেনি। যদি পিছনে কেউ টানতে থাকে তোমার চাওয়া পূরণ হবে না। এইবার দুনিয়াতে খুঁজা দেখো এমন একজন মানুষ আসেনি যার পেছনে টান নাই। আমার সন্তান আমারে পেছনে টানে, মা টানে, বাবায় টানে, ভাই টানে, সবাই টানে, দেও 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 দেও, দিয়া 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 গরিব হইছি, এরপরও শান্তি নেই, দোয়া নাই কারো, কয় না মনের মতো ভাই নেই। তাহলে পিছনে টান নাই এমন কোন পৃথিবীতে মানুষ নেই।
দ্বিতীয় দুর্বলতা, যার কোনো অভাব নাই। এবার সারা দুনিয়াতে একটু ব্রেন খাটায় দেখো তো, দুনিয়াতে যার অভাব নাই এরকম কে আছে? দুই একজন পাওয়া যাইব খুঁজা। পর আমি বলি, যার যত টাকা বেশি তার অভাব তত বেশি। টাকাওয়ালারা বেশি অভাবী। আপনার আমার গরিবের অভাব 100 টাকায় খতম, তার লক্ষ টাকায় শেষ হয় না। 3 নাম্বার দুর্বলতা দেখবা, যার স্বার্থ নাই। জমিনে এমন একটা মানুষ নাই যার কোনো স্বার্থ নাই, সব স্বার্থপর। দুইজন মানুষ পাইছিলাম যাদের স্বার্থ নাই, একজন হলেন আমার মা আর একজন হলেন আমার বাবা। কিন্তু বাংলাদেশ প্রমাণ করে দিল, ওই মা বাবাও স্বার্থ ছাড়া কিছু বোঝে না। মা বাবায় স্বার্থের টানে সন্তানের বিরুদ্ধে মামলা দিছে থানায়। কত মা সন্তানের জবাই করে, কত বাবা সন্তান মাইয়ারে। ওই কয়েকদিন আগেও শোনা গেল, মেয়েটারে নিজের স্ত্রী রূপে গ্রহণ করিয়া অন্যায়ভাবে অত্যাচার করেছে নিজের মেয়েকে বাবায়। এই কয়েকদিন আগের খবর শুনছি, আগে তো আছে। এই উডোকা তো রায় সমস্যা। ওই যে শুরুতে বলছি, বদনসিব বয়ান শুনবে, 5 মিনিট ধৈর্য ধরে মোনাজাতটা দেওয়ার ভাগ্য হবে না। ভাইরা আমার, তাহলে স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ নেই, সব স্বার্থপর। আমি হুজুরও স্বার্থ, আপনিও স্বার্থপর। কি মাঝে মাঝে বলি, পিসাবের মুরিদ, তাবলিগওয়ালা, ভিআইপি প্যাকেজের হাজি, এগো ইমানের পাওয়ার টের পাওয়া যায় মাইয়া ভোলার বিয়ার সময়। জিকিরের পাওয়ার কত, তাবলিগের পাওয়ার কত, হজের পাওয়ার কত, তলে তলে কিচ্ছু চাই না। ওদিক দিয়ে যৌতুক ক্লিয়ার হয়ে গেছে। গায়ে হলুদ, ধুমধাম, পাঁচতলা বিল্ডিং কাঁপতেছে রাত 12টার পর। ইমাম সাহেব কয়, কিও হাজি সাহেব, আওয়াজ আসতেছে, ঘুম নষ্ট, কি ব্যাপার? কয়, হুজুর আপনি কি দাওয়াত পান নাই? আমার ছাদের ভিতরে গায়ে হলুদের নাচ গান চলে। কামনে কেন নিচে? কয়, না ফোলাফানে কি করে ওটা হইনা লাভ নাই, আমি তসবি টানতেছি রাস্তায় রাস্তায়।
হাজি ভিআইপি প্যাকেজের হাজি, আলহাজ না করলে চান্দি গরম হয়ে যায়। এবারে টাকা দিয়ে হজ করতে হাজি হবি না মানি? এবার বুঝেন কেমন হজ কবুল হইছে। আর এই মক্কায় যাইয়া বাইতুল্লাহ দেখবে, কানবে, দোয়া কবুল। হ্যাঁ নাকি ওই যে গজব একটা লগে লই গেছে, মানুষের দেখা এই টের পাইছেন নি আমি হজরে আসওয়াদের সিফায় বয়ে দিছি। ও বেহায়া, বেলাজা, নির্লজ্জ, বিনা কারণে ছবি তোলা হারাম। মদিনার নবীর রওজায় গিয়া নবীর হাদিসটা শুনছে, এরপর হেন গিয়াও লাইভ, দেখ আমি নবীর লগে কথা বলতেছি। এই হাজি আইয়া দরবেশ হয়ে যাইবে এত সোজা? ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। স্বার্থ ছাড়া দুনিয়াতে কোনো মানুষ নাই, অভাব ছাড়া কোনো মানুষ নাই, পেছনে টান ছাড়া কেউ নাই। এই তিনটা দুর্বলতা যার নাই তার কাছে সাহায্য চাইতে দেরি, পাইতে দেরি না। কিন্তু দুনিয়াতে এই তিনটা দুর্বলতা ছাড়া কোনো মানুষই নাই। খুঁজা টুইজা দেখলাম একজন পাওয়া যাবে যার মধ্যে স্বার্থ নাই, অভাব নাই, <clears throat> পেছনে টান নাই, তিনি আমার আল্লাহ। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামীদ।